কিন্তু আমার বেদমাজি বাবার ও বেপর্দা মা বোনেরা ও হারাম করে দলেরা দুনিয়ার পাগলের দলেরা কবরের মালিক ডাক এ কবর এই নাফারমান আমার দুশ্মান আমার শত্রু আছে এ সাথে আমার কোন উচয় পরিচয় নাই এ কবরের মাটি চাপ দে অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে আল্লাহ তুমি মাফ করিয়া দাও এক পাঁচরে হাঁটিয়া আর এক পাঁচরে কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করে কিয়ামতের ময়দানে ওঠো কিয়ামতের মালিক ঢাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফেলায়া দিবে আ মিজারের মালিকের সাথে পরিচয় না করিয়া যে কিয়ামুন মিজারের মধ্যে ওঠো আম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাউআফিহিশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনু ফউম্মুহু আবি وما ادراك ما هي نار الجحيم اذا النيكر فل حال কোয়াজা গুনার ফলা ভারি হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে এখন আল্লাহ পাক নিজে আমা ওমা কামাহিয়া ما তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম

তাদের সামনে ঘন কালো আলকাত তার মতো পুজ তাদের সামনে হাজির করা হবে ওই পানি এবং পুজ এত গরম হবে যখন জাহান নবের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে ইয়াস বিলু জুহু চেহারার চামড়াটা খুলিয়া সাফাত করিয়া পুড়িয়া যাবে এরপরে পানির দৃষ্টা মিটবে না যখন ডক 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 করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে গ্যাটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোরাইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়ে ঝুপ ঝুপ করে ফালাইয়া দিবে আল্লাহফাক কালামের পাকের মধ্যে ফরমাল্লা ইয়া মধুফিয়াওয়ালা ইয়া মানুষ মরবে ও না বাঁচবে ও না জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না ভবরে করতে কাটতে ওই কেউ সহ্য করতে পারবো না আল্লাহ আবার আলা কুল্লি আমার মালা সব দিক থেকে সবার চেয়ে বড় এইটা কলবের মধ্যে বসায়া দাও বড় কে হেদায়তের দিক থেকে কে বড় রেজেকের দিক থেকে কে বড় মারার দিক থেকে কে বড় বাঁচাবার দিক থেকে কে বড় আইন দেয়ার দিক থেকে কে বড় আল্লাহ হুয়া করে আলা কুল্লিশ সব দিক থেকে কে বড় সব দিক থেকে আমার মাওলায় বড় এটা কলবের মধ্যে বসায় দাও তুমি কেন বুঝো না কেন বুঝতে চাও না যখন তোমার কলবের মধ্যে আল্লাহর বড় আল্লাহর আজমা আল্লাহর আজমাদ আল্লাহর বরফ তো মধ্যে যখন বসিয়া যাবে দেখবা সবাই ছোট হইয়া গেছে আমার মাওলায় বড় হয়ে গেছে তুমি কেন বুঝো না যখন তোমার উপরে উঠতে থাকো নিচে সব কিছু কি দেখা যায় ছোট দেখা যায় আসলে ছোট হয় নাই তুমি উপরে ওঠার কারণে দুরুক্ত হওয়ার কারণে জিনিস ছোট দেখা যায় আসলে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় ঠিক অবস্থায় আছে ঠিক তুমি যখন আল্লাহর বরফ আল্লাহর আজমত কলমের মধ্যে ঢুকে যায় থাকবা তুমি দেখবা সব আস্তে আস্তে ছোট হয়ে যায় আমার মাওলায় বড় বড়ায়াতের দিক থেকে আমার মাওলায় বড় গোমরা করার দিক থেকে আমার মাওলায় বড় জান্নাতের দেওয়ার দিক থেকে আমার মাওলায় বড়ো জাহান্নাম থেকে বাঁচাবার দিক থেকে আমার মাওলায় বড়। আইন দেয়ার দিক থেকে আমার মাওলায় বড়ো রেজেক দেওয়ার দিক থেকে আমার মাওলায় বড়। সব জায়গা আমার মাওলা জেদার দেখতা হো মাই তুহি তু হায় তুহি তু হায় তুহি তু হার গোল মে তু হায় রং মে তু হায় বো মে তু হার যা জেদার দেখতা হো মাই তুহি তু হায় তুহি তু হায় তুহি যখন আল্লাহ পাকের মোহাম্মদ আল্লাহ পাকের বরকত আল্লাহ পাকের আজমত কলবের মধ্যে বসিয়া যাবে তখন আমার মাওলা ছাড়া কিছু না আমার মাওলা সারা কি শুনা তুমি কি দেখো না সাহাবা কেরাম রেদান উল্লাহ তালাজমাইন্দের কলবের মধ্যে যখন আমার মাওলার মহাব্বা ঢুকিয়া গেছে আমার মাওলার বরক্ত বসিয়া গেছে স্ত্রী সারিয়া চলিয়া গেছে কত স্ত্রীর আর স্বামী সারিয়া চলিয়া গেছে বাবা সারিয়া ছেলে চলিয়া গেছে কত ছেলে সারিয়া বাবা চলিয়া গেছে ঘর সারিয়া চলিয়া গেছে জমি সারিয়া চলিয়া গেছে এমনকি সাহাবারে এত কষ্ট করছে আবু জামদাল রাজি আল্লাহ তুমি জানো হোদায় বিয়ার দেশ সময় নবী আলাই তো আসলাম হাজির তাহলে নবী আল্লাহ ইয়ারুসুল্লাহ দেখেন আমার অবস্থাটাকে হাত পার মধ্যে শিকার লাগানো ইমান আনার কারণে এত কষ্ট দেয় আমাকে আপনি মদিনায় নিয়ে যান এবার কাফেলের পপকর্ট থেকে চুক্তিপত্রের দস্তগাত করার যার দায়িত্ব সে বলছে না যতক্ষণ পর্যন্ত আবুজান দলকে আমাদের সাথে না দিবা ততক্ষণ আমি চুক্তিপত্রের দস্তগাত করবো আবুজান দল নবিয়াল্লাহ কান্দাইয়া নবিয়াল্লাহ আমাকে নিয়ে গেলে আরও শাস্তি দেবে অনেক কষ্ট দেবে মায়ের দিবে সহ্য করতে পারবো না নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম বলেন দেখেন এখন এখনো আমাদের চুক্তিপত্রের স্বাক্ষর আমরা কেউ করি নাই চুক্তিপত্রের স্বাক্ষর করার পরে কার্যকারিতা শুরু হবে যদি এখন পর্যন্ত আমরা স্বাক্ষর করি নাই কাজী তাকে আমাদের কাছে দেয়াদার কিন্তু এই বেঈমান তো বাজি ধরছে সে জেদ ধরছে না দিলে চুক্তিপত্রে স্বাক্ষরই করব না নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম বুলন্দ ধরছো ধরো

নবী আলাইসালের চলিয়া যা বলিয়া নবী আমাকে হত্যা করিয়া বলাইবে আমাকে কষ্ট দিবে যে কষ্ট আমি সহ্য করতে পারবো না নবী আলাই সালাতু বসির আমার চুক্তি হয়েছে কোন ইমান নিয়া মক্কার থেকে কেউ আসলে তাকে ফেরত দিতে হবে কাজে চুক্তি অনুযায়ী তোমাকে অবশ্যই যেতে হবে আবুবাসির রাদিয়াল্লাহু তাআলা পরvndিশ তাকাই আছে সাহাবরা তাকাই আছে কিছু করার নাই কাফেররা নিয়া যায় কাফেরদের প্রশংসা করার পরে আবু বসির রাদিয়াল্লাহু তাআলা ন তলোয়ার হাতে পেয়ে গেছে একটা কাফিরে পরীক্ষা করছে কাফের দুনিয়া থেকে বিদায় হয়েছে একাকার প্রত্যেক কাফের নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লামের সাথে ইয়া নবী আল্লামার সাথে একবার পরীক্ষা চাই এবার আমার পরীক্ষার পালা নবী আলাই সালাম বলেন আবু বসি কেন তুমি এই কাজ করছো বলে ইয়া নবী আল্লাহ আমি তো আমার কৌশলে বাসি আসছি আপনার ওয়াদা তো আপনি ঠিকই করছেন নবী আলাই সালাম বলেন আবু বসি তো যুক্তের উস্কা নিয়ে তোমাকে অবশ্যই যাইতে হবে আবু বসির রাজি আল্লাহ চিন্তা করলেন যদি আবার আমাকে নিতে আসতে আমাকে তো আর সারবে না তখন তিনি মদিনার থেকে পালায় গিয়ে এক পাহাড়ের উপর আশ্রয় গ্রহণ করলেন যেই পাহাড়ের মধ্যে গাছ নাই পালা নাই তরম নাই জমি পাড়ি কোনো ব্যবস্থা নাই খাদ্যের কোনো ব্যবস্থা নাই সেখানে বসে আমার মামলার আবার মতো মামল এরপর আপনারা জানান যখন ক্রাভারের বক্কর থেকে চুক্তি ভঙ্গ করার জন্য আসছে

আমার নবীর কাছে সালাম পৌঁছাইও আর বলি আবু বসির আসার আর কোন ক্ষমতা না আবু বসির মাওলার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা করছে ওই সিটি বুকের মধ্যে নিয়ে কবলের মধ্যে নিয়ে মুখের মধ্যে নিয়ে সুমাং এই দেখে যে কলেমা পড়িয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে তো সাধনা করছে আমার মাওলাকে সারে না আমার মাওলাকে ভোলে না আর তুমি আমি সামান্য বিপদের মধ্যে পড়লে আমার মাওলাকে ভুলিয়া যায় তারা সব কিছু ত্যাগের বিনিময় ইমান এবং ইসলামকে হেফাজত করছে তারা দুনিয়া ত্যাগের মাধ্যমে ইসলাম কে ইমানকে হেফাজত করছে আর তুমি আমি দুনিয়া করার মাধ্যমে ইমান এবং ইসলামকে বিক্রি করিয়া দেয় তারা দুনিয়া ত্যাগ করি আমার মাওলাকে ধরছে আর আমি তুমি আমি মাওলাকে বাদ দিয়া দুনিয়া ধরছি রওনা করলাম কোথায় কবরে না বাবার আমি বারবার একটা কথা বলি ঘরের মালিকের সাথে পরিচয় থাকলে যত রাত্রি ঘরের মধ্যে কোনো টেনশন নাই যেমন শ্বশুর ভাই রাত্র তিনটায় গিয়ে যদি করো শ্বশুর কে তুমি বলছো আব্বু আমি আপনার জামাই অমনি শ্বশুর লাভ দিয়ে উঠবে ওঠ আমার জামাই এত রাত্রে কেন আসছে কোন বিপদে পড়ছে বাতি জ্বালাও খাদ্যের ব্যবস্থা করো বিছানার ব্যবস্থা করো যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় আছে যত রাত্রে ঢুকো কোনো টেনশন নাই কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে রাত্রে গিয়া নখ করো যদি পরিচয় নাই দিতে পারো অমনি ভাবে চোর ডাকাত গুন্ডা বদবাস ধর ওকে মার ওকে অপমানিত কর যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় নাই ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করি যদি কবরে যাইতেই পারো কবরের মালিকের সাথে পরিচয় করিলে কবরে যাইতেই পারো যখনই কবরের মালিকের বন্ধুরা কবরের মধ্যে যাবে কবরের মালিক ডাক দিয়ে আমার বন্ধু আমার দোস্ত আসো আফরুসুল ফরাস আমি জান্না জান না আল আমার বন্ধুর গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে জান্নাতের বিছানা বিছাইয়া দে জান্নাতের নাচ নিয়ে গোটা কবরটা ভরিয়া দে যেহেতু কবরের মালিকের সাথে তোমার পরিচয় আছে কেয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কেয়ামতের ময়দান উঠতেই পারো লিমানিল মুরকুলিয়া উমলিল্লা হিওয়া হিদিল কহার কেয়ামতের মালিক তোমাকে ডাকিয়ার ডাকিয়ার ও সিনেছে জায়গা করিয়া দিবে পুসরাতের মালিক তোমাকে পুসরাত পারি জান্নাতের ব্যবস্থা করিয়া দিবে মিজানের মালিক তোমাকে নেকের প্রলোজন করিয়া দিবে কোনো টেনশন নাই কোন চিন্তা নাই যে তো মালিকের সাথে পরিচয় আছে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান يوم لا يخزي الله النبي والذين امنوا معه نورهم يسعى بين ايديهم وبايمانهم يقولون ربنا اتمم لنا نورنا واغفر لنا انك على كل شيء قدير يا مطر مؤذن الله بكر بيه الله بكر كاس بهم আমার মাওলার অলিরা উঠবে বঙ্গরা উঠবে আল্লাফাক বলেন কিয়ামতের মধ্যে কিসের চিন্তা কিসের টেনশন কিসের কি কিছু না তাদের ডাইনে নুর বাবেনু নুরুমিয়া বাইনা বাইনাই দিহিম নুরের মধ্যে দৌড়াইবে আর মাওলাই আমার মাওলাই কো আল্লাহ তুমি খবর করিয়া দি কিন্তু আমার বেনমাজি বাবার ও বেপর্দা মা বোনেরা ও হারাম করে দলেরা দুনিয়ার পাগলের দলেরা আমার উপর রাগ করিও না যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরের মধ্যে যাও কবরের মালিক কবরের মালিক ডাক দিয়ে কবর এই না ফারমান আমার দুশ্মান আমার শত্রু আছে এর সাথে আমার কোন উচয় পরিচয় নাই এ কবরে মাটি চাপ দে অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে আল্লাহ তুমি মাফ করিয়া দাও এক পাঁচরে হাঁটি আর এক পাঁচরে লাগাইয়া ফেলাই কেয়ামতের মালিকের সাথে পরিচয় না করে কেয়ামতের ময়দানে উঠো

যাদের নে হাল যে পাল্লা ভারি হইয়া যাবে আল্লাহ হাবিয়া নামের ফসলা দিয়ে দিবে এখন নিজি আল্লাপ রিয়া তোমরা কি জানো হাবিয়া কোন জাহান নামের নাম আল্লাহ নিজেই জব দেন নারুন হা আমি আল্লাহ মাফ করিয়া দাও হাবিয়া আমার একটা জাহান্নাম যার ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আল্লাহ ওয়াস্ত গিয়ে সুগশুনি মা ইনকান মুখলি ইয়াশ বিলকুজু হুব্ববিসা ছাড়া নো সাথ মুর্তফা পাও যখন জাহান পানি পানি পানিগুলো চিল্লা যে থাকবে তাদের সামনে ঘন কালো আলকা তার মতো পুষ তাদের সামনে হাজির করা হবে ওই পানি এবং পুজ এত গরম হবে যখন জাহান্ন লোকের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে ইয়াস বিলু জুহু চেহারার চামড়াটা খুলিয়া সাফাত করিয়া পুড়িয়া যাবে এরপর পানির দৃষ্টা মিটবে না যখন ডক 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 করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে পেটের মধ্যে গিয়া নারীบุรี সব জানাইয়া পোরায়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া সুব সুব করে ফলায় দিবে আল্লাহ পাক কলামে পাকের মধ্যে ফরমান ইয়া মুতু ফিহা ওয়া লা মানুষ মনবে ও না বাসবে ও না জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না নাoverline সহ্য করতে পারবি ওই আজাব তো কেউ সহ্য করতে পারবো না তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুডার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জাননা কিন্তু সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা না কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছন নবস এবং শয়তান লাগিয়া রয়েছে এই নবস এবং শয়তান ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পি মুড়িদের মেয়ে ভেজাল ব্যবসা দলা হিংসা হাসাদে দে প্রত হয়ে গেছে সমস্ত আল্লাহর অলির একমত যে পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আকলাম মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম সারতে আছে নেকের আমল ধরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্ষত নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো না ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার খবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিমান ও যায় না ঠিক তো দুঃখ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রয়েছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো ও সম্ভব না কাজে আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা গুলি বাঁধিয়া মানে একসাথে জন্ম থেকে সব টফি দা আল্লাহ আমি ও আমার পর্দনা মা বলুন না দুই হাত তুলিয়া মাওলার দাবে কান্দ আল্লাহ আল্লাহ কদি ভাই গুনাগার বন্ধা গুনার বোঝা মাথায় নিয়ে বহু দাসা করে আপনার সাহি দরবারে হাত তুললাম রে মাওলা মাওলা রে আমরা যতই গুণা করি না কোন আমাদের গুণা সীমা আছে সংখ্যা আছে তোমার রহমাতের কোনো সীমাও নাই সংখ্যাও নাই আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমাতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দিগির সমস্ত গুনা কথা মাফ করে দাও আল্লাহ তুমি মাফ করো ভাই না ক্ষমা করো ভাই না তোমার বন্ধুর এখানে কেন আসছে কি পাওয়ার জন্য আসছে কি চাওয়ার জন্য আসছে আমরা ওর কম্বল নেওয়ার জন্য আসি নাই রিলিফ নেওয়ার জন্য আসি নাই দুনিয়ার বিপদে পড়ে আসি কেউ নামাজ কাজা করিয়া ফলাইছি রোজা সারিয়া দিছি বিপদ অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছে হারাম কবিরা গুনা করিয়া ফলাইছি আল্লাহ আমরা জাহার নামের কাজ করিয়া ফলাইছি আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দে আল্লাহ আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিই নাও আল্লাহ সন্তান অন্যায় কूरिया বাবার কাছে maaf না পায় না মায়ের কাছে maaf পাওয়ার আশা করে ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পায় না অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে আমরা তোমার দুয়ারের ভিক্ষুক তুমি আর কোন দরজা নাই আল্লাহ আমার যুব আমাদেরকে কবল করিয়া না আমার মুর্বি আমাদেরকে কবল করিয়া না আমার মা বন্ধকে কবল করিয়া না আল্লাহ আমরা জানা হাত বললাম জানি না কার মা নাই বাবা নাই স্ত্রী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই ভাই নাই বন্ধু নাই আল্লাহ যত মোমেন মোমেন হাত মুজাহিদরা কবরে শুয়া রইছে আল্লাহ কত মুজাহিদ বেরে আমাদের সাথে ছিল আজকে তাদেরকে দেখি না সবার কবরকে জন্মাতের বাকি সবার আয়াদা আমাদের শেহেক ও মশুদের কবলকে জন্মাতের বাকি সব দাও মা দাদা সাহেব তামাম দুনিয়ার মা শেহ ধামা কামকে জন্মাত বুনন্দ করে দাও আমাদের রাহলা হলা তোমার খাস গোলাম বান্ধজীব কবুল করে দাও রব্বান হামলা না মিনা জোমা জিনা মাদুরিয়া দিনা তাই নু জামলা লিল মুক্তাকিনা ইমামা রব্বিন হামহুমা কামারব্বাই সবিহ وصلى الله تعالى على خير خلق محمد واله واصحابه وازواجه وَأَطْبَاعِهِ اجمعين ارحمنا معه برحمتك يا ارحم الراحمين